হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই দেখো দুরকম মাছ আজকের, এদিকে রয়েছে রুই মাছ আর ওদিকে রয়েছে রূপচাঁদ মাছ। তো এই দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর মাছগুলোকে এবার ভেজে নিচ্ছি। রূপচাঁদ মাছগুলো ভাজা খাবো আর রুই মাছের ঝোল বানাবো। তো দেখো এই রূপচাঁদ মাছগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি আর কড়াইয়ের তেলটা কিন্তু খুব গরম করে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যে মাছটা দেওয়ার সাথে সাথে কতটা ধোয়া উঠছে। এই তেলটা এত গরম করার কারণ হলো একটা মাছও কড়াইতে লেগে ধরবে না। এই দেখো কত সুন্দর মাছগুলো উঠেছে, একটাও লাগেনি। আর আমি এদিক দিয়ে রুই মাছের মাথাটাও ভেজে নিয়েছি। তো সবটাই আমি রুই মাছের ঝোল করব, মাথাটাও দেবো ঝোলে। আর এদিক দিয়ে রূপচাঁদ মাছটা ভাজা করব, খাবো বলে কড়া করে ভেজেছি। আর কড়াইয়ের তেলের মধ্যে আলুগুলো দিয়ে নিয়েছি মাছের ঝোলে, তার মধ্যে একটু হলুদ দিয়ে নিয়েছি। হলুদ দিলে দেখবে মানে সবজির কালারটা খুব সুন্দর আসে, না হলে হলুদ ছাড়া ভালো লাগবে না দেখতে। একটু ভাজার সময় হলুদ দিয়ে নেবে, দেখবে খুব সুন্দর লাগবে দেখতে। আর আজকের ভিডিওতে তোমরা একটু দেখতে পাচ্ছ আমি একটু ফিল্টার দিয়েছি, কেননা যখন ভিডিওটা করছিলাম তখন লোডশেডিং ছিল, ফলে মানে একটু অন্ধকার হয়েছিল, তার জন্য একটু অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য আমি একটু ফিল্টার দিয়েছি আজকের ভিডিওতে। গিয়ে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে। আর এই দেখো আমার আলু ভাজাটা প্রায় হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিচ্ছি। আর এই দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি কিন্তু আমি, ঠিক আছে। যেহেতু একটু বললাম যে লোডশেডিং ছিল, অন্ধকার, একটু অ্যাডজাস্ট করে নিও, আলুগুলো লাল লাল করেই ভেজেছিলাম। হ্যাঁ, তো এবার এই কড়াই থেকে দেখো কতটা তেলও সাইড থেকে পড়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি, গোটা জিরে। আর তার মধ্যে দেবো আদা বাটা। এই যে আদা বাটাটা দেখছো তো, এই যে বাইরের জানলাটা খুলে দিয়েছিলাম আর সূর্যটা তাপটা আসছিল, যার জন্য বোঝা যাচ্ছিল না মানে ভিডিওতে যেটা আদা বাটা মানে জ্বলে গিয়েছিল আর কি। তো তোমরা একটু মানিয়ে নিও আজকের ভিডিওটা, মানিয়ে নিয়ে দেখো। এই দেখো এবারে আদাটাকে আমি জিরের সাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এই এখানে আমি একটু হলুদ আর জিরে জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। যেহেতু তোমরা দেখলে ওটা হাতার মধ্যেই আমি গুলে রেখেছিলাম, কেননা যে অন্ধকার ছিল তো আসলে বাসন টাসন কিছু খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য আমি তাড়াতাড়ি করে এর মধ্যেই করে নিয়েছিলাম। এবারে আমি লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। তো দেখো কাঁচা লঙ্কা দিয়েই আজকের পাতলা ঝোলটা আমি করব। তো কেননা বেশি হেভি ঝোল আজকে করছি না, হালকা পাতলা ঝোল করছি। এবারে টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আমি এর মধ্যে আমি যখনই টমেটো দিই তোমরা দেখবে তারপরেই আমি নুনটা দিই পরিমাণ মতন, যতটা নুন তরকারিতে লাগবে ততটা, কেননা তাতে মানে টমেটোটা ভালো করে মিক্স হয়ে যায় মশলার সাথে, কেননা টমেটোটা সুন্দর গলে যায়। তো দেখো এই দেখো আস্তে আস্তে টমেটোটা একটু আমি খুন্তি দিয়ে নেড়ে দিই, মানে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে ভালো করেই ওই মশলার সাথে মিশে যায়। তো দেখো কত সুন্দর মিশে গিয়েছে। এবারে আমি কটা পুঁই শাকের ডাঁটা ছিল ঘরে, তো সেটা আমি একটুখানি ঝোলে দিয়ে নিচ্ছি কটা, ভালোই লাগে দি মানে মোটা মোটা যে পুঁই শাকের ডাঁটাগুলো হয়, সরু নয় কিন্তু একটু মোটা ধরনের যে পুঁই শাকের ডাঁটাগুলো হয় সেগুলো মাঝখান থেকে দুফালি করে দিলে মাছের ঝোলের সাথে ভালোই লাগে খেতে। তো আমি একটু পুঁই শাকের ডাঁটা ছিল দিয়ে দিয়েছিলাম ঝোলের মধ্যে, শুধু আলু দিয়ে করব তার জন্য। তার এবারে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো দেখো আমার এখানে আলু দিয়ে পুঁই শাকের ডাঁটা দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে নিলাম। তো পরিমাণ মতন জল দিয়ে কিন্তু খানিকক্ষণ আমি ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। এখন কিন্তু মাছগুলো দেবো না, তাহলে কিন্তু মাছগুলো অনেক নরম হয়ে যাবে আর ঝোলের সাথে ভেঙে যেতে পারে, মানে তরকারিতে ঘেঁটে যেতে পারে। ওই জন্য আমি মাছ দেওয়ার আগে একটু ঢাকা দিয়ে আলু ডাঁটা এগুলোকে সেদ্ধ করে নিলাম। তো দশ পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তো পনেরো মিনিট পরে ঢাকনা তুলে আমি এইবারে মাছ মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম, সব মাছ ঢেলে দিয়ে দিয়েছি। তো এবারে একটুখানি মাছগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। তো দেখো এই দেখো ফুটিয়ে নেওয়ার পরে দেখো কত সুন্দর ঝোলের রঙটা এসছে। তো আমার মাছের ঝোল অলমোস্ট রেডি হয়ে গেছে। তো ঘরোয়া পদ্ধতিতে এরকম পাতলা ঝোল খেতে খেয়ে তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকের মতন আসি, টাটা।